হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানজিম জিহাদ। আমরা চলে আসছি আরেকটা ভিডিওতে।
হ্যাঁ
আমার সাথে আছে তাহারাত বিন জিহাদ।
হ্যাঁ
তো আমরা এখন তাহারাত বিন জিহাদের হাতে তাহারাত বিন জিহাদের নতুন বই হচ্ছে আরো আগেই পেয়েছে। এখন নতুন বইগুলো আমরা ব্র্যান্ডিং করেছি। সো আমরা এখন একে একে নতুন বইগুলা ব্র্যান্ডিং করা নতুন বইগুলা আমরা এখন তাহারাত বিন জিহাদের হাতে তুলে দিব। So let's start.
হ্যাঁ, let's start.
So শুরুতেই যে বইটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচিতি। সেকেন্ড যে বইটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে ইংলিশ for today.
Job NCTB.
Third যে বইটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে প্রাথমিক গণিত। চতুর্থ যে বইটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে প্রাথমিক বিজ্ঞান। পঞ্চম যে বইটা আমরা দিচ্ছি এবং সর্বশেষ বই, সেটার নাম হচ্ছে আমার বাংলাদেশ বাংলা বই,
Job.
চতুর্থ শ্রেণী। সো একে একে আমরা পাঁচটি বই উঠিয়ে দিলাম। আরেকটা বই আছে, সেটা হচ্ছে
Guide, guide.
না বই।
ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষা এটা হচ্ছে 6 নম্বর বই। আমরা এই বইটিও তাহারাত বিন জিয়াদের হাতে তুলে দিলাম।
আমার একটা 6টা বই আছে, পাঠ্য জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড NCTB।
এখন আমরা তাহারাত বিন জিহাদের হাতে লেকচার সিরিজের lecture guide, আমরা জানি সবচেয়ে ভালো গাইড, তো লেকচার সিরিজের আমরা লেকচার সিরিজের যে গাইড আছে সেটা আমরা তুলে দিব। এটা কিন্তু লেকচার সিরিজের চতুর্থ শ্রেণীর গাইড। সো এই হচ্ছে আমরা তুলে দিলাম তাহারাত বিন জিহাদের হাতে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম। এবার তাহারাত বিন জিহাদ যদি কিছু বলতো।
হ্যাঁ বন্ধুদের, আমি আপনাদের দেখাচ্ছি, যেহেতু আমরা এখন সকালে আমরা সুন্দর একটা বইটা নিয়ে আসতেছি, এই যে দেখেন গাইড, সুন্দর একটা বই, হ্যাঁ
লেকচার সিরিজ। হ্যাঁ, সো এই ছিল আজকের ভিডিও।
হ্যাঁ।
Thank you সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।